এটা কি বানাচ্ছ?
এটা চিনির রস করছি।
কি হবে?
লাড্ডু হবে। বালতিটা নিয়ে এলো।
এবার কি করবে? গ্যাস কি অফ করে দিয়েছো? এটা কি ডো হয়ে যাবে, তাই তো? দিচ্ছ?
এটা ঘি।
ঘি দিলে কি হবে?
ঘি দিলে জিনিসটা টেস্ট আসবে। চিট হয়ে গেছে ভালো।
কীভাবে বানাচ্ছ?
এই তো হাতে এরমভাবে নিতে হবে, নিয়ে মুঠো করতে হবে। গরম খুব,
হুম, জল। কাঁচ।
সাইডে একটু জল রাখবে।
হুম, এক হাতি হয়ে যাবে?
দু হাতেও করে, এক হাতেই করছি, অল্প জিনিস।
বলে বাবা, তিনটে হয়েছে, চারটে। তো গাইস, তোমরা দেখে বলবে কেমন তোমার দাদা ভাই বানিয়েছে। তো তোমাদের দাদা ভাই ঠিক বানাতে পেরেছি কি না সেটাও বলবে। দেখো, আমাদের ফাইনালি মতিচুরের লাড্ডু তৈরি হয়ে গেছে। এটা আমি বানিয়েছি ছোট বড় করে, এটা তোমার দাদা ভাই বানিয়েছে। সব সমান হয়েছে, আমারটা সমান হয়নি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ বলো।